ফতুয়ার ভাইরা কই, ফতুয়া দেন তো দেখি, এটা কি? এই যে এটা কি? এটা কি? এটা কি? এই যে এটা হচ্ছে কাঁকড়া, এই যে এটা হচ্ছে কাঁকড়া, এই যে এটা হচ্ছে কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়া। কই ফতুয়া আছে নি? ফতুয়া তো দেন তো, এটা কি দেখালো, হারাম না হালাল? আজকে কাঁকড়ার একটা সুন্দর রেসিপি। এই যে নিজের হাতে তৈরি করলাম। এখন তো অনেকে ফতুয়া দিবে হালাল হারাম। ফতুয়ার ভাইয়েরা কই আছেন? ফতুয়া দেওয়া শুরু করেন আস্তে আস্তে, আস্তে ধীরে ধীরে ফতুয়া দেন। কাঁচা মাংস, ভাত, আর এই যে, আর কি চিংড়ি, চিংড়ি আর হচ্ছে কাঁকড়া। বিশু ভাই, আপনি কি করলেন? ই অতলা কাঁকড়া একলা একলা খাইছেন? ইয়া গজব। আমি তো একটু খাইলাম না। আমি খাই চিংড়িটা খাইছি।
হামাই এখন হামাই নাই, না, ঠিক আছে।